এশিয়া কাপ ট্রফির পাশে আট অধিনায়ক, স্বপ্নবাজ লিটন দাসের নেতৃত্বে Bangladesh. এশিয়া কাপের সোনালি ট্রফি পাশে রেখে মঞ্চে হাজির আট দলের অধিনায়ক। চোখ বাঁধানোর সেই দৃশ্যই বাংলাদেশি ভক্তদের নজর সবার আগে আটকে যাবে টাইগার অধিনায়ক লিটন দাসের উপর। মঞ্চের মাঝামাঝি অবস্থানে শ্রীলঙ্কার চারিত আলাসানকা ও সংযুক্ত আরব আমিরাতের মোহাম্মদ ওয়াসিমের মাঝখানে ছিলেন আত্মবিশ্বাসী লিটন। এই প্রথমবারের মতো কোনো আসরে অধিনায়কত্বের গুরুদায়িত্ব পালন করছেন লিটন। তবে তার চোখে মুখে আত্মবিশ্বাস আর দলের সাম্প্রতিক পারফরমেন্সে সব মিলিয়েই যেন প্রস্তুত টাইগাররা। আফগানিস্তান, নেদারল্যান্ডস আর আয়ারল্যান্ডকে হারিয়ে টানা তিনটি সিরিজ জিতে এসেছে Bangladesh. সেই ছন্দে নিয়েই এবার তারা নামছে এশিয়া কাপের শ্রেষ্ঠত্বের লড়াইয়ে। প্রেস কনফারেন্সে LittonDas বলেন, আমরা ভালো ক্রিকেট খেলেই এসেছি, দলের সবাই আত্মবিশ্বাসী, নিজেদের সেরাটা দিতে পারলে ভালো কিছু করতে পারবো ইনশাল্লাহ। অন্য অধিনায়করা জানিয়েছে নিজেদের লক্ষ্যের কথা, তবে আর চোখে নেই অতিরিক্ত চাপ, সবাই আত্মবিশ্বাসী। তবে টাইগার ভক্তদের আশা এবার একটু বাড়তি, কারণ এবার নেতৃত্বে ভিন্ন রঙের একজন LittonDas. Mohammad Yahya, CS news.